বলবো তোমায় আজকে আমি একটি মেয়ে গল্প প্রেমে, বলবো তোমায় আজকে আমি একটি মেয়ে গল্প প্রেমের। চুপি চুপি কার ছবি, চুপি চুপি কার।
A few moments later.
So hey guys, শুভ বিকালবেলা, সুন্দর একটা বিকালে তোমাদের সবাইকে জানাই গাইস সুস্বাগতম। বেসিক্যালি গাইস আজকে আমি এসেছিলাম হচ্ছে একটু মানে গান্ধী ঘাটে, আর একটা গান্ধী ঘাটে। তার কারণ হচ্ছে সকালবেলা আমি একটা বান্ধবীকে ফোন করেছিলাম, আমি বললাম তোর বাড়ি তো গান্ধী ঘাটে, একটু আমার সাথে দেখা করে যা। কেন ভাই আমার ভিডিও হয় না, মানে সাত দিনে একটা ভিডিও আমি ভাই দিই না। এর জন্য এখন বান্ধবীটা আসছে, বান্ধবীটা ভাই গাড়িতে এখন উঠলো, আমাকে বললো আধা ঘন্টা দাঁড়া, আধা ঘন্টা ভাই দাঁড়ালাম, এখন বললো আরো দশ থেকে পনেরো মিনিট দাঁড়া। এখন আমি বাড়ি থেকে বেরালাম। আর ভাই আমি অনেকক্ষণ আগে গান্ধীঘাটে এসেছি, কিন্তু গান্ধীঘাটে আমি এখন নাই, গান্ধীঘাটের একটু এদিকে আছি। আগে ভাই বান্ধবীটা আসুক, আর বান্ধবীটা বলে আমাকে কোথায় গাইস ঘোরাতে নিয়ে যাবে কোন পার্কে, আগে আসুক। আর গাইস আমি যে মেয়েদের সাথে ভিডিও বানাই, অনেক কেউ কিন্তু ভাই খারাপ খারাপ কমেন্ট করে। আমি ভাই তোমাদেরকে একটা কথাই বলবো, আমি যে যে মেয়ের সাথে ভিডিও বানাই একটাও ভাই আমার গার্লফ্রেন্ড না, সব ভাই আমার বান্ধবী ফ্রেন্ড। কেন এখন ভাই গার্লফ্রেন্ড করবো না, এখন ভাই একটু কাজের দিকে মন দিব, বুঝলে তো। আর তোমরা খারাপ খারাপ যে কমেন্ট করিও, এটা ভাই করিও না, মানে ভাই সবাই আমার বান্ধবী। আজকে যার সাথে দেখা করব আমি ভাই আগে থেকেই বলে দিচ্ছি, এটা ভাই হলো আমার বান্ধবী। সো গাইস Finally এখন আমরা আসলাম হচ্ছে ফারাক্কা। এখন আমরা এখান থেকে কোথায় যাবো বলো, বলো, লজ্জা পেয়ে লাভ নাই, বলো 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 বলো। মেন ব্যাপার গাইস এখন আমরা এখান থেকে যাব হচ্ছে মানে ধুলিয়ান পার্কে, তাই তো? হ্যাঁ কাকা ধুলিয়ান যাবা তো? জায়গায় তো নাই। সো গাইস Finally কিন্তু আমরা এখন একটা ঘোরার জায়গাতে আসলাম, কিন্তু ভাই আমি এটার নাম জানি না। কি নাম গো, কি নাম তো, কোনটা দিয়ে?
ওইদিকে এসে মারদুলিয়ান।
বাপরে, এগুলা ভাই জায়গাতে ভাই আমি কোনোদিন আসিনি। বাপরে, কি হয় এখানে?
সন্ধ্যাবেলা বেশি ভালো লাগে, আমি ফটো তোলার জন্য এসেছি।
এখান দিয়ে নাকি? সো গাইস Finally এখন আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম হচ্ছে একটা পার্কে। কোন পার্ক গো?
জানি না।
জানি না। কি তোমার নাম কি? তোমার তোমার নাম কি?
আমার নাম মইদুল।
ও
আর কিছু ভালো মন্দ কিছু বলবো না, বলতে হবে?
আর বলতে হবে না, ঠিক আছে থাকো। টিকিট কাটতে হবে না? কোন কোন দিকে?
টিকিট কাউন্টারটা কোন দিকে? সো গাইস Finally কিন্তু আমরা এখন পার্কের মধ্যে ঢুকে গেলাম। মানে ভাই পার্কটা সেই কিন্তু বড়। আর ভাই আমাদের কিন্তু মালদার পার্কে এতটা পরিমাণও ভিড় হয় না, কিন্তু এটা পার্কে এত ভিড় কেন বলো? বলো, লজ্জা পেয়ে লাভ নাই।
ভিড় কেন?
আর তোমাকে একটা কথা বলছি, তুমি আমি যে ভিডিও বানাই অনেক তো খারাপ কমেন্ট বলে, কি বলবে এটা নিয়ে বলো?
কি বলবো, তোদের জ্বলছে আমার তাতেই চলবে।
হ্যাঁ তাতেই মানে গাইস তোমাদেরকে ভিডিও শুরুতেও বললাম আর এখনো বললাম। এখন ভাই এখানে আসলাম, এখন কয়েকটা রিল ফিল ভিডিও ফিডিও বানাবো, তারপরে ভাই এখান থেকে যাবো হচ্ছে আর একটা লোকেশনে। সো গাইস Finally এখন আমরা এটা পার্ক থেকে বেরিয়ে গেলাম। মানে ভাই এটা পার্কে ভাই লাইনই নাই, মানে ইনভাইটারের সুবিধাই নাই গাইস এটা পার্কে। এই জন্য এখন আমরা একটা অন্য একটা লোকেশনে যাব। কোন লোকেশন গো?
ওই তো এসে মার, এসে মার।
কি করবো ভাই, এটা পার্কটা আমাকে সব থেকে খারাপ লাগলো ভাই, এত বড় পার্ক কিন্তু ভাই লাইনই নাই ভাই। ভিডিও ভিডিও তো হবে না, এর জন্য এখান থেকে কোন একটা মাঠ নিয়ে যাবে, এখানে ভাই যেতে হবে।
তুই তোর মায়াবী চোখ কাজল হয়ে যাব, আর উড়লে হাওয়ায় তোর আঁচল হয়ে যাব। আমার হয়ে যা তুই, আমি তোর হয়ে যাব।
একবার ডেকে যা তুই, বারবার চলে যাব। তোর দুষ্টুমিতে আজ আমি ইচ্ছে মেশাবো। আমার হয়ে যা তুই, আমি তোর হয়ে।
সো গাইস Finally কিন্তু আমরা এখন মানে ধুলিয়ান থেকে ডাইরেক্ট চলে আসলাম হচ্ছে ফারাক্কা। এখন ফারাক্কাতে এসে ঠান্ডা ফান্ডা খেলাম। এখন ভাই এখান থেকে ওই চলে যাবে হচ্ছে ওর বাড়ি, আর এখান থেকে ভাই আমি চলে যাব হচ্ছে আমার বাড়ি। কবে দেখা হবে আবার বলো?
খুব তাড়াতাড়ি মালদা গেলেই দেখা হবে।
আর ভাই মালদা থেকে যাব হচ্ছে বেলাশেষ পার্ক, মানে আগের দিন যেটা পার্কে আমি গেছিলাম, মানে ওকে নিয়ে যাব। আর ভাই ওর নাম হলো Richa, তাই তো? খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। এখন ভাই এখান থেকে আমাকে গাড়ি ধরতে হবে, গাড়ি ধরে ভাই যেতে হবে কালিয়াচক। এখন ভাই আমাকে এক ঘন্টার মধ্যে বাড়ি ঢুকতে হবে, তাই তো? তাহলে তাহলে ভালো মতন যাও।
A few moments later.
So guys Finally কিন্তু আমি এখন চলে আসলাম হচ্ছে কালিয়াচক। মানে ভাই Richa এখান থেকে ওর বাড়ি চলে গেল। এখন ভাই এখান থেকে আমাকে আবার যেতে হবে হচ্ছে মোথাবাড়ি। মানে ভাই অনেকটি গাড়িতে উঠলাম ভাই, অনেকটি। এখন দেখি ভাই মোথাবাড়ির গাড়ি কোন দিকে, দেখতেই তো পাচ্ছি না ভাই। আগে চলো গাইস মোথাবাড়ি যাই। সো গাইস Finally কিন্তু আমি এখন কালিয়াচক থেকে কিন্তু গাড়িতে উঠে গেছিলাম। আর এখন ভাই আসলাম হচ্ছে একটা পেট্রোল পাম্পে। আর ভাই মোথাবাড়ি বেশি দেরি নাই, মানে পাঁচ থেকে দশ মিনিট লাগবে, তাই তো? আর ভাই আমার বন্ধু দীপ এখানে অপেক্ষা করে আছে। এখানে গিয়ে গাইস বিরিয়ানি ফিরিয়ানি খেতে হবে। মানে রিচাকে বললাম চলো বিরিয়ানি ফিরিয়ানি খাই, ওই ভাই লজ্জাতে খেতে পারলো না। এখন আমাকে দীপকে ভাই খেতে হবে। বল পাটি, খবর কি? খবর কি? খবর কি বল? তো ফাইনাল গাইস এখন চলে আসলাম হচ্ছে মোথাবাড়ি। এখন ভাই রয়্যালে যাবো, রয়্যালে পাবো কিছু? চল চল দেখি দেখি।
আর ভাই যেটা গাড়িটা এখন আসলাম ভাই, মানে মদ খেয়ে গাড়ি চালাচ্ছে ভাই, আমি ভাই একলা, এত ভাই ভয় লাগলো তুলনা করার বাইরে। বিরিয়ানি হবে? হ্যাঁ ওই হাফ খাবি না ফুল খাবি? হাফ খাবি না ফুল? হাফ হাফ দুটো দাও। আয় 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 আসেন দাদা, আসেন আসেন বসেন। Finally গাইস আমাদের বিরিয়ানি ফিরিয়ানি খাওয়া কমপ্লিট হয়ে গেল। এখন ভাই সাইকেলে করে যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে। মানে দীপ আমাকে নিতে এসেছিল, মানে এত রাত্রেও, মানে এখন দশটা বাজে, এত রাত্রে ভাই আমাকে দীপ নিতে এসেছিল। এখন ভাই সাইকেলে করে যাচ্ছি হচ্ছে বাড়ি। আর আজকে ভাই ঘুরে সেই মজা লাগলো সেই। আর এরপরে ভাই যাবো হচ্ছে বেলাশেষ পার্ক, মানে কয়েকদিন পরে। আর চলো ভাই আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব। দেখা হচ্ছে পরের দিন সকাল নটার দিকে। ততক্ষণের জন্য take care, bye and love you.